শেরশাহ কৃষি, কৃষক, জনগণ এবং সেনাবাহিনীর মধ্যে দূরত্ব কমিয়ে আনেন। তিনি বলতে গেলে কৃষককে সেনাবাহিনীর আওতায় নিয়ে এসে সেনাবাহিনী কৃষককে সেনাবাহিনীর অনিয়মিত সৈন্যের অন্তর্ভুক্ত করে দেন এবং কৃষক এবং জনগণকে অনিয়মিত সেনাবাহিনীর অংশ করে তাদের ভাতা ব্যবস্থা করেন এবং বিশ্বের ইতিহাসে তিনি প্রথম ঘোড়ার ডাক প্রচলন করেন। ঘোড়ার মার্কা মার্কা যে প্রবত একটা প্রথা প্রচলিত আছে, তিনি এটা তার মাথা থেকে এসেছিল। এছাড়াও তিনি সাধারণ কর্মচারী হতে উচ্চপদস্থ আমলা, বিদেশি কূটনীতিকদের সাথে প্রয়োজনে নিজেই সাক্ষাৎ করতেন। অর্থাৎ তিনি কোনো প্রশাসনিক কোনো কাজে কিংবা কোনো জনগণের সাথে কোনো দূরত্ব রাখতেন না এবং এখানে কোনো মধ্যস্বত্বভোগীর সৃষ্টি হতো না।